আপনার বাড়ির ছোট্ট সোনা কি কিছুতেই ফুলকপি খেতে চায় না? তাহলে আজই বানিয়ে ফেলুন এই রেসিপি। দেখুন তো ও কেমন মজা করে খাচ্ছে। কথা দিচ্ছি, এইভাবে বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। হ্যাঁ, আজ আমরা বানাচ্ছি মুখে দিলেই গলে যাওয়া ফুলকপির এক অভিনব রেসিপি, স্বাদে গন্ধে যা অতুলনীয়। প্রথমে এর জন্য ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিয়ে গরম জলে দিয়ে 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নিন। তারপরে জল ঝরিয়ে ঠান্ডা করে নিন। এবারে ভাপানো ফুলকপিগুলোকে একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিন। এর মধ্যে দিয়ে দিন দুটি ডিম। তারপরে একে একে যোগ করুন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি, গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি আর বাইন্ডিংয়ের জন্য পরিমাণ মতো বেসন। জল দেবেন না, ডিম আর সবজির জলেই এটা মাখা হয়ে যাবে। এই মিশ্রণ থেকে ছোট ছোট বড়ার আকারে গড়ে নিয়ে গরম তেলে লাল করে ভেজে তুলুন। ভাজাগুলো দেখেই জিভে জল আসছে, তাই না? গ্রেভির জন্য আমরা একটা পেস্ট বানাবো। তার জন্য একটি মিক্সির জারে 1 চামচ চার মগজ, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে পেস্ট করে নিন। দেখুন, আমাদের ছোট্ট শেফ কিন্তু ভাজা বড়া টেস্ট করতে ব্যস্ত হয়ে পড়েছে। এবার গ্রেভি বানানোর পালা। কড়াইতে তেল গরম করে ফোড়নে দিন তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নের গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিন। পেঁয়াজটা নরম হলে দিয়ে দিন আদা বাটা, রসুন বাটা। ভালো করে সমস্তটা কষিয়ে নিন। কাঁচা গন্ধ চলে গেলে দিন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিন। মশলা থেকে তেল ছাড়লে বেটে রাখা টমেটো, চার মগজের পেস্টটা দিয়ে দিন। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে স্বাদ ব্যালেন্স করার জন্য দিন 1 চিমটি চিনি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে ঝোলটা ফুটতে দিন। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা ফুলকপির বড়াগুলো ঝোলে ছেড়ে দিন। ওপরে ছড়িয়ে দিন গরম মশলার গুঁড়ো আর এক মুঠো ধনে পাতা কুচি। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে। গরম ভাত, রুটি বা পরোটার সাথে জাস্ট জমে যাবে। বাড়ির সবাইয়ের Thumbs up তো আপনি পাচ্ছেনই। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। অসংখ্য ধন্যবাদ।